যে আমাদের নদীগুলো বা এফসিডিএফ প্রজেক্টগুলো, নদীর পাড়গুলো ভেঙে গেছে, ওখানে প্রায় ছয়টা প্রজেক্ট আমরা অ্যাপ্রুভ করলাম। কারণ অতি দ্রুতগুলো যদি আমরা সংরক্ষণ না করি তবে কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে আমাদের যে বর্ষা মৌসুমগুলো আস্তে আস্তে ভাঙতে থাকবে। এটা একটা ইম্পর্টেন্ট, একটা ছয়টা প্রজেক্ট। আর বাকিগুলো একটা গুদাম, কতগুলি শস্য গুদাম করার জন্য আমরা বলেছি। এই মোটামুটি এই জিনিস হলো। ইম্পোর্টের জন্য, খাদ্যদ্রব্য ইম্পোর্টের জন্য আজকে খুব বেশি এজেন্ডা ছিল না, বেশিরভাগ এগুলো। আর এলএনজি আনার জন্য, যেটা ইমিডিয়েটলি আমাদের এলএনজি আনছে ওটা আনার জন্য, এই কটা জিনিস আজকে অ্যাপ্রুভ করা হলো। এই
স্যার, গতকালকে একটা অধ্যাদেশ হয়েছে যেটা দিয়ে আসলে তেপ্পান্ন বছরের যে এনবিআর সেটা আসলে ভেঙে গেল এবং বলা হচ্ছে কাস্টমস ট্যাক্স ক্যাডারের যারা কর্মকর্তা তারা লম্বা সময় ধরে আন্দোলন করছিলেন, তাদের মতামতকে উপেক্ষা করেই আসলে এই অর্ডিন্যান্সটা হলো। আসলে কি স্যার সেরকম কিছু?
সেই ব্যাপারে আমি কিছু বলবো না, তারা যা বলার বলবে। আমরা যেটা করেছি অধ্যাদেশটা ভালো করে পড়ে, আর অর্থ অধ্যাদেশটা পড়ে দেখেন ভালো করে, তাদের স্বার্থ সম্পূর্ণভাবে সংরক্ষিত আছে।
স্যার, আপনি অর্থ উপদেষ্টা।
পলিসি একটা ডিভিশন হবে, এটা অত্যন্ত ছোট একটা ডিভিশন। অতএব এনবিআর এর এই আপনার ইসে করার, চিন্তা করার, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
স্যার, সামনে বাজেট আসছে,
এনবিআরটা এনবিআরটা যেভাবে আছে, কত টার্মস অফ রেফারেন্স হিসেবে এটা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস, পলিসি ডিভিশন আর ইমপ্লিমেন্টেশন ডিভিশন এক থাকে না, সব দেশেই আলাদা থাকে। কারণ পলিসি ডিভিশনটা একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয় এবং অর্থনীতি, পরিসংখ্যান, দেশের জিডিপি এইগুলোর সম্বন্ধে ধারণা থাকতে হয়। আর এনবিআর করবে এটা ইমপ্লিমেন্ট। এখন এনবিআর যদি পলিসিও করে, মানে যাদের খালি কাজ হলো কালেক্ট করা, তো এটা একটা কনফ্লিক্ট ইন্টারেস্টও থাকে। আমি পলিসি করলাম, আমি আবার লোকজনকে আদায় করলাম। অতএব আমরা পড়ে দেখেন অধ্যাদেশটা আস্তে আস্তে বেড়েছে গেজেটে, অত্যন্ত মানে আমি বলে অত্যন্ত চিন্তিতভাবে চিন্তা করে করা হয়েছে। ওদের সাথে যে আলাপ করি না তা না, কারণ আলাপ যদি মনে করেন এনবিআরে হাজার হাজার কর্মচারী সদস্যের সাথে আলাপ করে তা না, যারা মেম্বার সদস্য ডেফিনেটলি তাদের সাথে আলাপ করছে। ওদিকে আবার প্রশাসনের লোকের কিছু মন্তব্য আছে, তাদের সাথে আলাপ করা হয়েছে। আমরা এই পর্যন্ত যেটা অলরেডি কিন্তু রাজস্ব আদায় গতবারের তুলনায় দুই দুই পার্সেন্ট কিন্তু বেশি হয়েছে, খুব হতাশাব্যঞ্জক না। আমি আরও এক্সপেক্ট করছি অ্যাটলিস্ট গতবারের চেয়ে কম তো হবে না, যে বলে দুই পার্সেন্ট গ্রোথ। আর মোটামুটি আমরা বাজেটটাকে তো আমরা একটু বাস্তবায়ন করব, একটু বিরাট একটা গ্যাপ নিয়ে আর করবো না। প্রকল্প এডিপিটা আমরা একটু বাস্তবায়ন করব। আমরা অত্যন্ত বাস্তব প্রজেক্টে বড় বড় মেগা প্রজেক্টে ধার করে ডেফিসিট দিয়ে এগুলি করব না, এবং ব্যাংক থেকে বড়োইংও করে বিরাট আর তারপর টাকা ছাপিয়ে আমরা এগুলো বাজেটটা বাস্তবায়ন করবো। কিছুটা তো ডেফিসিট থাকবে, সেটা পূরণ করবে। আমি তো নেগোশিয়েট করছি আমরা আইএমএফ এর সাথে, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে প্রজেক্টের ব্যাপারে, সেটা মোটামুটি এখন সাকসেসফুল আমাদের হয়েছে।
বাজেট কি ছোট হবে স্যার? গত বড় আকার ছোট হবে কিনা অনেকেই।
ছোট বড় বুঝতে পারবেন কদিন পরে কত ছোট বড়।
স্যার, পিছনে পিছনে চলে আসেন। আচ্ছা, পিছনে এদিকে।